পৃথিবীর সবচেয়ে শীতলতম প্রান্তে, যেখানে মাইলের পর মাইল শুধু সাদা বরফ, সেখানেই বাস করে প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, পেঙ্গুইন। এরা পাখি হলেও আকাশে উড়তে পারে না, কিন্তু পানির নিচে এরা যেন এক একটি রকেট। পেঙ্গুইনের শরীরের সাদা কালো রং কেবল সৌন্দর্যের জন্য নয়, এটি তাদের জীবনের রক্ষা কবচ। পানির নিচে সাঁতার কাটার সময় শিকারীদের চোখ ফাঁকি দিতে এই রং তাদের সাহায্য করে। এদের ডানাগুলো অনেকটা চ্যাপ্টা বৈঠার মতো, যা দিয়ে তারা বরফ শীতল পানিতে অনায়াসে মাছ শিকার করতে পারে। ভালোবাসা আর ত্যাগ সত্যিই বিস্ময়কর, বিশেষ করে এম্পেরার পেঙ্গুইনরা। ডিম পাড়ার পর মা পেঙ্গুইন খাবারের খোঁজে সাগরে চলে যায়, আর বাবা পেঙ্গুইন টানা দুই মাস প্রচণ্ড শীতে না খেয়ে পেটের থলিতে ডিম আগলে রাখে। ভাবুন তো, মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে তারা এভাবেই নতুন জীবনের অপেক্ষা করে। জলবায়ু পরিবর্তনের কারণে আজ এই সুন্দর প্রাণীগুলো হুমকির মুখে। বরফ গলে যাওয়ার ফলে তারা তাদের ঘর হারাচ্ছে। পেঙ্গুইনদের এই টিকে থাকার লড়াই আমাদের শেখায়, শত প্রতিকূলতার মাঝেও জীবন থেমে থাকে না। প্রকৃতির এই সুন্দর সৃষ্টিকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব।